যে জুতো জোড়া সবচেয়ে বেশি প্রিয়, সেই জুতো জোড়াই ছিঁড়ে যায় জলদি। যে পোশাকে তোমাকে সবচেয়ে বেশি মানায়, সেই পোশাকে হয়তো রং লেগে যাবে, না হয় মাংসের ঝোল। যে ঘড়িটা তোমার হাতে সবচেয়ে বেশি মানায়, সেই ঘড়িটার হয়তো ব্যাটারি নষ্ট হয়ে যায়, না হয় বেল্ট। যে মানুষটাকে সবচেয়ে বেশি প্রয়োজন মনে হয়, সেই মানুষটাই তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে, অথবা কাছে থেকেও না থাকার মতো হয়ে থাকবে। আসলে সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়ে। যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি যত্ন করে রাখি, সেই জিনিসটাই আমাদের কাছে কম সময়ের জন্য আসে।